আজ সতেরোই নভেম্বর সোমবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। রাজভবন থেকে অস্ত্র সরবরাহ মন্তব্যে ফের শুরু তৃণমূল বিজেপি তরজা। জীবন কি সত্যিই জেলে বসে টাকা নিচ্ছেন? শুভেন্দুর অডিও ফাঁস ঘিরে তোলপাড় রাজনীতি। খড়গপুর আইআইটিতে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ, হিরণের বিরুদ্ধে পোস্টার। সুকান্ত মজুমদারকে কান কাটা খলিল বলে কটাক্ষ করলেন তৃণমূল বিধায়ক আব্দুল রহিম বক্সি। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলার রাজনীতি। তিনি দাবি করেন, রাজভবন থেকে অস্ত্র সরবরাহের মতো ভয়ঙ্কর কর্মকাণ্ড চলছে এবং এর নেতৃত্ব দিচ্ছেন রাজ্যপাল। তার মতে, রাজ্যপাল এমন শক্তির প্রতিনিধিত্ব করছেন যারা বাংলার শান্তি শৃঙ্খলা নষ্ট করে রাজনৈতিক মেরুকরণ বাড়াতে চায়। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। পাল্টা আক্রমণে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, এটাই তৃণমূলের সংস্কৃতি। দেশের সংবিধান, প্রতিষ্ঠান সবকিছুকে অপমান করাই এদের অভ্যাস। তিনি অভিযোগ করেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় অর্থহীন কথা বলে বিতর্ক সৃষ্টি করতে এবং মিডিয়ার সামনে আসতে চান। রাজভবনকে উচ্চ সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করে তিনি বলেন, এমন অভিযোগ প্রতিষ্ঠানের মর্যাদা ক্ষুণ্ণ করে এবং তৃণমূল মানুষের প্রকৃত সমস্যা আড়াল করতেই নাটকীয় বক্তব্য দেয়। তৃণমূলের দাবি, রাজভবনের সাম্প্রতিক রাজনৈতিক অবস্থান থেকেই সন্দেহের সূত্রপাত। দলের শীর্ষ নেতা বলেন, আমরা নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই কথা বলি। রাজভবন যে নিরপেক্ষ নয় তা রাজ্যবাসী লক্ষ্য করছে। রাজ্যপাল সরকার সম্পর্কে তিক্ততা শিক্ষা, আইন শৃঙ্খলা, প্রশাসনিক পদক্ষেপে পরিলক্ষিত। বিশ্লেষকরা মনে করেন, তৃণমূল কেন্দ্রীয় প্রতিষ্ঠানের প্রতি অবিশ্বাস ছড়াতে চায়। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে অরাজকতার রাজনীতির অভিযোগ জোরদার করতে চায়। সাধারণ মানুষের প্রশ্ন, অভিযোগ কতটা বাস্তবসম্মত? তদন্তের ঘোষণা এখনো হয়নি, তবে এই বক্তব্য রাজ্য রাজনীতিতে নতুন ঝড় তুলেছে। জীবন কি সত্যিই জেলে বসে টাকা নিচ্ছেন? শুভেন্দুর অডিও ফাঁস ঘিরে তোলপাড় রাজনীতি। মুর্শিদাবাদের বড়ঞা তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা জেলে বন্দি অবস্থাতেই চাকরি বিক্রি করছেন, এমন বিস্ফোরক অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার ষোলোই নভেম্বর কলকাতার সাংবাদিক বৈঠকে তিনি এই অভিযোগ সামনে আনেন এবং জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে সরাসরি প্রমাণ দেখান। শুভেন্দু বলেন, জীবনকৃষ্ণ সাহা জেলে বন্দি অবস্থাতেই ফোন ব্যবহার করছেন এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় প্রভাব ফেলছেন। তিনি শুধু ব্যক্তিগত সুবিধা নয়, বিভিন্ন প্রার্থীর নিয়োগে নিয়ন্ত্রণও চালাচ্ছেন। তিনি মোবাইল ফোন থেকে ছবি, ভিডিও এবং অডিও ক্লিপ দেখান, দাবি করেন এগুলো জীবনকৃষ্ণ সাহার। অভিযোগ অনুযায়ী জেলে বসে তিনি চাকরির নিয়োগে প্রার্থীদের সুবিধা দিচ্ছেন এবং টাকা গ্রহণ করছেন। শুভেন্দু বলেন, এই ধরনের কর্মকাণ্ড রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে অগ্রহণযোগ্য। এর মাধ্যমে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অভিযোগ প্রকাশের সঙ্গে রাজ্য রাজনীতিতে উত্তেজনা বেড়েছে। তৃণমূলের অভ্যন্তরে প্রতিক্রিয়া সৃজন হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই অভিযোগ বিরোধীদের সমালোচনার সুযোগ দিচ্ছে এবং প্রশাসনিক স্বচ্ছতার ওপর প্রশ্ন তুলে দিচ্ছে। শুভেন্দু আরও বলেন, আমরা সঠিক প্রমাণাদি হাতে পেয়েছি। এটি শুধু রাজনৈতিক চক্রান্ত নয়, এটি জনগণের অধিকার রক্ষার বিষয়। তিনি অভিযোগ করেন, নতুন চাকরির সুযোগে অনিয়ম এবং ঘুষ জড়িত। শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, যোগ্য প্রার্থীরা কি সুযোগ পাবে?
বিশ্লেষকরা মনে করছেন, এই অভিযোগ তৃণমূলের জন্য নেগেটিভ ইমেজ তৈরি করতে পারে, বিশেষ করে শিক্ষক নিয়োগের সংবেদনশীল ক্ষেত্রে। তৃণমূলের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। খড়গপুর আইআইটিতে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ, হিরণের বিরুদ্ধে পোস্টার। খড়গপুর আইআইটি চত্বরে একের পর এক পোস্টার পড়তেই রেল শহরে ছড়ালো তীব্র চাঞ্চল্য। সেই পোস্টারেই লেখা, আইআইটি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হাসপাতালে নাকি টাকা নিয়ে চাকরি দেওয়া হয়, আর সেই কাজে নাকি জড়িত এলাকার বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। আইআইটি কর্তৃপক্ষ হিরণের মধ্যে গোপন আতাত রয়েছে বলেও লেখা রয়েছে কয়েকটি পোস্টারে। পোস্টারের নিচে বড় করে ছাপা ভারত মাতার জয়। ফলে কারা পোস্টার দিয়েছে তা নিয়ে জল্পনার পারদ আরও বেড়েছে। বিজেপির মধ্যেই অনেকের মতে এই কাজ তৃণমূলের হতে পারে, তবে একই সঙ্গে গেরুয়া শিবিরের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্বের দিকেও সন্দেহ যাচ্ছে। দলের একাংশের বক্তব্য, আইআইটির সঙ্গে বিধায়কের সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষোভ রয়েছে অনেক নেতার। হিরণ নিজের জগতে থাকেন, দল ও বিধানসভা এলাকার মানুষের জন্য নাকি সময় দেন না। দলের এক নেতার কথায়, তিনি এমন ডুমুরের ফুল যাকে দেখতে পাওয়াই দুষ্কর। ফলে অসন্তুষ্ট বিজেপি নেতারাই পোস্টার লাগিয়ে থাকতে পারেন। হিরণ চট্টোপাধ্যায় কোনো পাল্টা অভিযোগ তোলেননি, বরং হাস্যরসের সুরে মন্তব্য করেছেন, যিনি করেছেন খুব ভালো করেছেন, এতে তার জনপ্রিয়তা বাড়ছে, আরও পোস্টার লাগুক। রেল শহরের রাজনীতিতে বিজেপির উত্থান শুরু হয়েছিল দু হাজার ষোলো সালে দিলীপ ঘোষের নেতৃত্বে। দু হাজার উনিশ লোকসভা ভোটে সেই উত্থান আরও মজবুত হয়, সাংসদ হন দিলীপ ঘোষ। দু হাজার একুশ বিধানসভা ভোটে খড়গপুর সদরের প্রার্থী হন অভিনেতা হিরণ। জয়ের পর থেকেই ক্ষোভ বাড়তে থাকে এলাকার মানুষের। অনেকের অভিযোগ, পাঁচ বছরে তাকে কার্যত খুঁজেই পাওয়া যায়নি। বিজেপির কর্মীরাও নাকি জানেন না তিনি কখন এলাকায় আসেন। তার নিজের ওয়ার্ডেই পানীয় জলের সমস্যা এখনো মেটেনি। পোস্টার কাণ্ডে রাজনৈতিক অঙ্গনে আরও আলোচনার জন্ম দিয়েছে। তৃণমূলের মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজয় হাজরা কটাক্ষ করে বলেছেন, বিজেপি মানেই দুর্নীতি, তাদের কর্মীদের এসব পোস্টারিং এর সময় নেই। সুকান্ত মজুমদারকে কান কাটা খলিল বলে কটাক্ষ করলেন তৃণমূল বিধায়ক আব্দুল রহিম বক্সি। কেন্দ্রীয় শিক্ষা দফতরের রাষ্ট্রমন্ত্রী তথা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে কান কাটা খলিল বলে কটাক্ষ করলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুল রহিম বক্সি। শুধু তাই নয়, বিজেপি নেতারা এলাকায় ঘোরাফেরা করলে তাদের কান কাটারও নিদান দিলেন। রবিবার বিকেলে মালদার মালতীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ডিজিটাল যোদ্ধাদের সভায় এমন বিতর্কিত মন্তব্য করেন আব্দুল রহিম বক্সি। তার দাবি, বিজেপির নেতা এলাকার সম্প্রীতি নষ্ট করছেন, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছেন। মূলত শনিবার সন্ধ্যায় বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবর্ষে মালতীপুর বিধানসভা জিতারপুর গ্রামে আয়োজিত মেলাতে যান কেন্দ্রীয় মন্ত্রী sukanta Majumder. তার সফরকে ঘিরেই এমন মন্তব্য করেন জেলা সভাপতি। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আব্দুল রহিম বক্সি বলেন, পূর্বে এলাকায় কেউ অপরাধ করলে সমাজে তাকে চিহ্নিত করে কান কেটে নেওয়ার প্রচলন ছিল।
ঠিক একইভাবে এলাকায় গিয়ে সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে বিজেপি নেতারা। তাদের যাতে চেনা যায় তাই সাধারণ মানুষকে সেই অপরাধীদের কান কেটে নেওয়ার কথা বলছি। পাল্টা বিজেপির মালদা উত্তরের সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া বলেন, ভোটের মুখে বাজার গরম করতেই এমন অবাঞ্ছিত বক্তব্য রাখছেন রহিম। তিনি অস্তিত্ব সংকটে রয়েছেন, তাই এই ধরনের বাক্য ব্যবহার করছেন। এর আগেও একাধিকবার মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সির বিতর্কিত মন্তব্য করেছেন প্রকাশ্যে। কুকথা বলতে অভ্যস্ত মালতীপুরের বিধায়কের বিতর্কিত মন্তব্যের জন্য সমালোচনার মুখে পড়তে হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে। সাংসদ কল্যাণের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার ইঙ্গিত রাজভবনের। রাজভবন থেকে বন্দুক, বোমা সরবরাহ করা হচ্ছে। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পাল্টা পদক্ষেপ রাজভবনের। রবিবার সকাল থেকে খুলে দেওয়া হলো রাজভবনের সিংহদুয়ার। সাংসদ সুনীল সমাজের প্রতিনিধি এবং সাংবাদিক মিলিয়ে একশো জনের জন্য রাজভবন খুলে দেওয়া হলো। বিহার নির্বাচনের ফলাফলের প্রকাশের পর শনিবার রাজ্যপাল ইতিবাচক এবং পশ্চিমবঙ্গ সম্পর্কে তির্যক মন্তব্য করেন। এরপর পাল্টা দেন কল্যাণবাবু। রাজভবনের তরফে রাতে বিবৃতি জারি করা হয়। জানানো হয়, সাংসদ সুনীল সমাজের প্রতিনিধি সাংবাদিক মিলিয়ে একশো জনের জন্য রাজভবনের দরজা খুলে দেওয়া হবে। রাজভবনে আদৌ কোনো অস্ত্র, গোলা বারুদ মজুত আছে কিনা তারা এসে সরেজমিনে খতিয়ে দেখতে পারেন। সাংসদের দাবি ভুয়ো প্রমাণিত হলে তাকে মানুষের কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে। সাংসদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করার ইঙ্গিত মিলেছে। লোকসভার স্পিকারের কাছেও এই বিষয়টি নিয়ে তদন্তের অনুরোধ জানানো হবে বলে রাজভবন সূত্রে খবর। বোনের অপমান সহ্য করা যায় না, শুধু সিগন্যাল দাও বাবা, রোহিণীর পাশে দাঁড়িয়ে তেজস্বীর উদ্দেশ্যে তেজের প্রতাপ। তেজপ্রতাপ ফেসবুকে লিখেছেন, যখন থেকে তিনি শুনেছেন বোনকে মারার জন্য জুতো তোলা হয়েছে, তার মনের ব্যথা আগুনে পরিণত হয়েছে। বিহার ভোটে আরজেডি হেরে যাওয়ার পর যাদব পরিবারে ঝামেলা। লালুর মেয়ে রোহিণী, যিনি বাবাকে কিডনি দান করেছিলেন, তিনি পরিবার ছেড়ে দিয়েছেন। শনিবার তিনি সিঙ্গাপুর চলে যান। বলেছেন, তেজস্বী এবং তার বন্ধুরা অপমান করে বাড়ি থেকে তাড়িয়েছেন। দলে ওদের ভূমিকা নিয়ে প্রশ্ন করায় এমন হয়েছে। তেজপ্রতাপ বলেছেন, নিজের সঙ্গে যা হয়েছে মেনে নিয়েছি, কিন্তু বোনের অপমান সহ্য হবে না। তেজস্বীকে খোঁচা দিয়ে বলেছেন, বাবা লালু একটা ইশারা করলেই পরিবারের ইজ্জত ফিরিয়ে দেব। বিহারের লোক এই বিশ্বাসঘাতকদের শায়েস্তা করবে। রামমোহনকে ব্রিটিশদের দালাল বললেন মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী, পরে ক্ষমাও চাইলেন। মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার বলেছেন, raja ram Mohan Roy ব্রিটিশদের এজেন্ট ছিলেন। বিরসা মুন্ডার জয়ন্তীতে দাবি করেন, রামমোহন ব্রিটিশদের খাতিরে ভারতকে জাতিতে ভাগ করেছেন। ইংরেজি শিক্ষায় ধর্ম বদলের চক্র ছড়িয়েছিল, বিরসা মুন্ডা সেটা ভেঙেছেন। পরে বলেন, মুখ ফসকে বেরিয়েছে। কংগ্রেস নিন্দা করে, বলেন, সতীদাহ বন্ধ করা কি দালালি? যারা দেশের বিরুদ্ধে ইতিহাস লিখেছে তারাই রামমোহনকে আক্রমণ করছে। আগেও পারমার বলেছেন, ভারত আবিষ্কার করেননি ভাস্কো দা গামা, এক ব্যবসায়ী চন্দন করেছেন, সব ইতিহাস মিথ্যে। কলেজে আরএসএস এর বই রাখতে বলেছেন। রামমোহন রায় বাঙালির গর্ব, সতীদাহ বন্ধ করেন, ব্রাহ্ম সমাজ করেন, অশিক্ষা কুপ্রথার বিরুদ্ধে লড়েন, ভারতীয়দের সমান অধিকারের পক্ষে ছিলেন।
अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दुष्चक्र चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक raja ram Mohan Roy भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं।
গতকাল মধ্যপ্রদেশের বিজেপি নেতা এবং সেখানকার উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র সিং পারমার, তিনি রাজা রামমোহন রায়কে গালিগালাজ দিলেন। রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল ছিলেন। কারা বলছে? যারা নিজেরা ব্রিটিশের দালালি করেছে। কারা বলেছে? যারা ব্রিটিশের কাছে মুচলেকা দিয়ে বলেছে আমি ব্রিটিশের অনুরক্ত থাকবো। আর কাকে বলছে? বাঙালির অন্যতম সেরা সমাজ সংস্কারককে, যেই বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে, রাজা রামমোহন রায়কে গালিগালাজ। এটাই বিজেপি, এটাই ওদের চরিত্র। এই জন্যই আমরা ওদের বহিরাগত জমিদার বলি, যারা বাংলার সংস্কৃতি জানে না, যারা বাংলার মাটি চেনে না, যারা রাজা রামমোহন রায়ের অবদান জানে না। আমার কাছে রাম রাজা রামমোহন রায়, আমার ঈশ্বরের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমার ঠাকুরের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। যারা এই অস্মিতার বুকে আঘাত হানতে চাইবে, বাংলা তাদের বারবার মনে করিয়ে দেবে, তুমি ব্রিটিশের কাছে মুচলেকা দিয়েছিলে সাভারকার, তোমার দালালির জন্য আজকে বিপ্লবীরা ধরা পড়তো, ব্রিটিশের কাছে খোচরগিরি করতে তোমরা আরএসএস, তোমরা হিন্দু সভা। বাঙালির প্রাণের বিনিময়ে দেশ স্বাধীনতা পেয়েছে।
মমতা বালার সঙ্গে অভিষেকের কথার পর ঠাকুর বাড়িতে তৃণমূল, রাজনীতির ভোট ব্যাংক মতুয়ারা। দু হাজার ছাব্বিশ ভোটের আগে মতুয়াদের নিয়ে রাজনীতি গরম। সব দল বলছে আমরাই তোমাদের লোক। বাম কংগ্রেস আগে গিয়েছিল, এবার তৃণমূল। অভিষেক ফোনে মমতা বালা ঠাকুরের সঙ্গে কথা বলেন। রবিবার অনশন মঞ্চে যান স্নেহাশিস, শশী পাঁজা, তন্ময়। মতুয়ারা নাগরিকত্ব চান, অনশন চলছে। আঠাশে ডিসেম্বর ধর্মতলায় আন্দোলন। ঠাকুর বাড়িতে দুই সিএএ ক্যাম্প, সুব্রত ও শান্তনুর। মমতা বালা অনশনে। চিকিৎসক বলেন, সমাজের জন্য দায়বদ্ধ। বিহারে নীতিশের জয় আপ্লুত বাংলার তৃণমূল সাংসদ শত্রুঘ্নর পোস্টে বিড়ম্বনা তৃণমূলে। বিহার ভোটে নীতিশ কুমার জিততেই তৃণমূল কংগ্রেসের অন্দরে অস্বস্তি ছড়িয়ে পড়েছে। আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা এক্সে নীতিশ কুমারকে অভিনন্দন জানিয়েছেন। তিনি লিখেছেন, বিহারবাসী যে সরকার পাওয়ার যোগ্য ছিলেন, জনগণ সেই সরকারই পেয়েছে, তাদের অভিনন্দন। নীতিশকে বলেছেন বিহারের সবচেয়ে প্রশংসিত ও ভদ্র রাজনীতিক, পাশাপাশি সফল, বিশ্বাসযোগ্য ও দীর্ঘকালীন মুখ্যমন্ত্রী। পোস্টের শেষে যোগ করেছেন জয় বিহার, জয় হিন্দ। ত্যাগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ কেজরিওয়াল, শশী তারুর সহ কয়েকজনকে। সঙ্গে দিয়েছেন নীতিশের সঙ্গে তার পুরনো মুহূর্তের ছবি। বিষয়টি অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন। দলের সাংসদরা বলছেন সংসদীয় দলের তরফে হস্তক্ষেপ করা দরকার। ডেপুটি লিডার শতাব্দী রায় বলেন, উনি ব্যক্তিগত আবেগে টুইট করতে পারেন, তবে রাজনৈতিক বিচক্ষণতা এই পোস্টে দেখা যায়নি। দলের ভেতরকার বহুজন মনে করছেন এটা ভাবমূর্তি এবং বার্তা দুদিকেই সমস্যা। গত নভেম্বরে রাজ্য সরকার কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বঙ্গবিভূষণ সম্মানে ভূষিত করেছিলেন, কিন্তু তার কিছুদিন পরেই বিজেপির জোট সঙ্গীকে উচ্ছ্বাসিত প্রশংসা করে দলকে বিব্রত করলেন। ফেব্রুয়ারিতে অভিন্ন দেওয়ানি বিধি সমর্থন করে মন্তব্য ঘিরে দলকে বিব্রত করেছিলেন, তখন সতর্ক বার্তা দেওয়া হয়। শীতকালীন অধিবেশনের আগে ফের বিতর্কে জড়ালেন। তৃণমূল এবার কি সিদ্ধান্ত নেবে, রাজনৈতিক মহল তাকিয়ে আছে।
সবাই ভালো থাকুন। মোয়া খান শীতে ঘানি থেকে পেশাই করে সর্ষের তেল মাখার পরামর্শ রচনার। দরজায় কড়া নাড়ছে শীতকাল। নভেম্বরের মাঝামাঝি থেকেই হিমেল পরশ অনুভব করা যাচ্ছে। এই হালকা শীতে যত্নের টিপস দিলেন সাংসদ অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। শনিবার চুঁচুড়ায় শীতকালীন যত্ন নিয়ে মুখ খুললেন তিনি। শনিবার দুপুরে চুঁচুড়ায় এসআইআর শিবিরে উপস্থিত ছিলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা। রাজনীতিতে পা রাখার পর থেকেই তার মন্তব্য ভাইরাল হয়েছে। ট্রোলের মুখেও পড়েছেন, কিন্তু দমে থাকেননি। এর আগে গরমে সুস্থ থাকার পরামর্শ দিয়েছিলেন, এবার শীতকাল উপলক্ষে টিপস শেয়ার করলেন। কি পরামর্শ দিলেন সাংসদ? শীতকাল মানেই শুষ্ক সময়। উত্তরে বাতাসে টান পড়ে ত্বক, খসখসে হয়ে ওঠে মুখ হাত পা। তাই ত্বকে আর্দ্রতা বজায় রাখতে রচনার পরামর্শ, তেল, ক্রিম, লোশন মাখতে হবে শীতকালে। ঘানি থেকে পিষিয়ে আনা টাটকা সর্ষে তেল মাখার পরামর্শ দেন সাংসদ অভিনেত্রী। ফল সবজি খাওয়ার পরামর্শ, শীতকালে প্রচুর শাকসবজিও পাওয়া যায়। নানান ধরনের টাটকা সবজি, শাক পাতা, ফল বেশি পরিমাণে খাওয়ার পরামর্শ দেন রচনা। তার কথায়, শীতকালে মানুষ এমনই খুব বেশি অসুস্থ হয় না। দু মাস থাকে শীতকাল, এর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে মানুষ। রচনা বলেন, শীতে সবাই ভালো থাকুন, মোয়া খান। গরমের সময় প্রচুর জল, ডাবের জল, হালকা খাবার খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। এবার শীতেও সুস্থ থাকার পরামর্শ দিলেন। আজকের খবর এখানেই শেষ, আবার আসছি আগামীকাল সকালে।